এগুলো যে ডিজিটাল ডিসপ্লে আমি একটু দেখাই আপনাকে, এই যে দুটো চার্জ আছে, সব এখানে ডিটেলস দেওয়া আছে।
জি
আপনার চ্যানেল দেখে অর্ডার করবে অথবা এখানে আসবে, তাদের জন্য ডেলিভারি গুলো সম্পূর্ণ ফ্রি।
আসবে, তাদের জন্য delivery full free.
তুফানের মতো বাতাস, এক টানা পঞ্চাশ ঘন্টা চলবে, বড় ছোট করা যায়। এটা কিন্তু একবারে ভাইরাল ফ্যান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমানত ক্রোকারিজে, আর আজকে আমরা আসছি আজকে নিউ মার্কেটের Biswas Builders এ। আর এখানে আছে হোলসেলের যত ক্রোকারিজ সব সিস্টেম। আর আমাদের সাথে ভাই, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে এখানে নাকি কম দামে আর রিজনেবল প্রাইসে ফ্যান পাওয়া যেতেছে
আমার এই দোকানটা কিন্তু হোলসেল দোকান, হোলসেল প্রাইসে মাল পাবেন।
হোলসেল দোকানে।
আর আমার এখানে সুবিধা হয়েছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম, দেশে গ্রামে সদরে বাজারে আপনি যেখান থেকে প্রোডাক্ট বলবেন ঠিক ওখানে পৌঁছে যাবে।
জি, যেখান থেকে বলবো সেখানে।
জি, আপনি শুধু নাম ঠিকানা অ্যাড্রেসটা বলবেন, ওখানে মাল পৌঁছে যাবে।
আচ্ছা, তো এই ফ্যানটা তো দেখতে অনেক সুন্দর লাগতেছে,
তো আর আজকে ফ্যানগুলো হচ্ছে ডিফেন্ডার কোম্পানির ফ্যান। এই ফ্যানগুলো হ্যাঁ ডিফেন্ডার আপডেট ফ্যান একবারই।
ডিফেন্ডার কোম্পানির আপডেট।
এগুলো যে ডিজিটাল ডিসপ্লে আমি একটু দেখাই আপনাকে।
জি
এই যে দেখেন ডিজিটাল ডিসপ্লে, কতটুকু চার্জ আছে, ঠিক আছে, একটা না কতক্ষণ চলবে সব এখানে ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ,
এই যে দেখেন স্পিড হাই লো আছে এটা, হ্যাঁ এটার মধ্যে আবার রিমোট আছে কিন্তু, হ্যাঁ এটার মধ্যে রিমোট আছে, রিমোট প্যাকেটের মধ্যে রিমোট আছে।
খুবই আপডেট, রিমোট সিস্টেম আছে তো,
তো আমি রিমোটগুলো দেখা দেবো। আবার এলইডি লাইট আছে, হ্যাঁ এলইডি লাইট আছে।
এলইডি লাইট আছে।
ফ্যানগুলো হচ্ছে তুফানের মতো বাতাস, এগুলো একবারে ঠান্ডা বাতাস, বারো ভোল্টের ব্যাটারি, এক টানা পঞ্চাশ ঘন্টা চলবে, পঞ্চাশ ঘন্টা চলবে।
জি, একটা না পঞ্চাশ।
বলে পঞ্চাশ ঘন্টা কিভাবে চলবে আমি একটু আগে বলি। এটা হাই স্পিডে চলবে আপনার আড়াই থেকে তিন ঘন্টা হাই স্পিডে, মিডিয়ামে চলবে ছয় সাত ঘন্টা, লো স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা।
আচ্ছা, পঞ্চাশ মিনিট।
জি, আর এই ফ্যানটার মডেল নাম্বারগুলো একটু বলে দিচ্ছি। ডিফেন্ডার কোম্পানি, এটা হচ্ছে কেটিএইচ
জি,
উনষাট আটষট্টি এইচ আর। এটা যে ফ্যানের মধ্যে সবচেয়ে ভালো কালার আছে, দুই তিনটা কালার আছে, একটা কালার একটা কালার আরো একটা কালার আছে।
দুই তিনটা কালার আছে। আচ্ছা,
তো এই ফ্যানগুলো আসলে এখনো কিন্তু গরম কমে না, কিন্তু বাংলাদেশে কিন্তু এখনো অনেক গরম, কিন্তু এই গরমে কিন্তু মানুষের অনেক কষ্ট।
হ্যাঁ প্রচুর।
আর এসিতে যারা থাকে কিন্তু শরীরের জন্য ক্ষতি করে, স্কিনে ক্ষতি করে।
জি
এই ফ্যানের বাতাস, ঠান্ডা বাতাস কোনো ক্ষতি করবে না এগুলা।
না,
তো এই আঠারো ইঞ্চি ফ্যানগুলো আসলে যারা মূলত কিনবেন তারা আমি মনে করে দেন লাভবান হবেন। এগুলা কিন্তু পাঁচ বছর গ্যারান্টি সহকারে পাবেন।
পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের মধ্যে যে কোনো ফার্স্ট নষ্ট হলে আমরা রিপ্লেসমেন্ট করে দেবো।
আচ্ছা,
তো এই ফ্যানগুলোর দাম আসলে গরম কিন্তু আরো দুই তিন মাস আছে কিন্তু এখনো।
জি জি
তো যারা কিনবেন আমি একটা অফার দিয়ে দেবো, অফার প্রাইসে পাবেন এক সপ্তাহের জন্য। যারা কিনবেন এটার দাম দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, ফ্রি করে দেবো আট হাজার পাঁচশো টাকা। কালার আছে দুইটা, জি একটা colour একটা কালার, জি।
কালার দুইটা। আচ্ছা, update model fan,
এরপরে এটার মধ্যে রিমোট আছে, তারপরে ইনশাল্লাহ এগুলো স্টেম বড় ছোট করা যায়, সব সিস্টেম করা আছে।
রিমোট সিস্টেম. হ্যাঁ, ছোট বড় করা যায়
জি, ছোট বড় করা যায়। এটা প্যাকেট রয়েছে, এটা এই যে দেখেন, এটা এটা এর প্যাকেট, এটা দেখছেন, এটা প্যাকেটটা এটা।
যেটা। হ্যাঁ,
আর এখানে আমি আপনাকে বলি, যদি এটা ছোট সাইজ নেন ষোলো ইঞ্চি আছে এটা কিন্তু, এটা রিমোট সাইজে দেখেন ডিজিটাল ডিসপ্লে, এগুলো কতটুকু চার্জ আছে।
এটা ছোট ভার্সনটা।
হ্যাঁ হ্যাঁ, এটাও নিতে পারেন। এগুলো বাতাস তুফানের মতো বাতাস, এগুলো দেখেন এখন ডাইরেক্ট কিন্তু আপনার ব্যাটারিতে চলতেছে এটা।
হুম সাউন্ড ব্যাটারিতে চলতেছে সম্পূর্ণ।
জি, ব্যাটারিতে চলতেছে এগুলা, সবগুলো ব্যাটারিতে চলতেছে। এগুলো স্ট্যাম্প বড় ছোট করা যায়, যে দেখেন স্ট্যাম্প বড় ছোট করা যায়, উঁচা নিচু করা যায় এটা।
হুম
তো এটা আছে ষোলো ইঞ্চি, এটার দাম দিচ্ছি মাত্র আমরা সাত হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা ষোলো ইঞ্চি। আচ্ছা, সাত হাজার দুশো টাকা সম্পূর্ণ ফ্রি।
জি, আবার এ একটা আছে ভাইরাল ফ্যান, এটাকে বলা হয় উনত্রিশ ছিয়াশি, এটা কিন্তু একবারে ভাইরাল ফ্যান, এটা বড় ছোট করা যায়, এটা ছোট বড় করা যায়।
ভাইরাল ফ্যান, ভাইরাল ফ্যান, ছোট, এটাও ছোট বড় করা যায়।
এটার মধ্যে রিমোট আছে, তারপরে এটারও বাতাস অনেক হেভি বাতাস, এগুলো দেখেন। এটার দাম হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
আর চোদ্দ ইঞ্চি ফ্যান আছে কিন্তু, চোদ্দ ইঞ্চির মধ্যে দুটো কালার আছে, একটা কালার একটা রেড কালার আছে। চোদ্দ ইঞ্চিগুলোর দাম হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
শুধু চার হাজার
চোদ্দ ইঞ্চির একটা ছোট সাইজ আছে, ওটার দাম হচ্ছে আপনার এই তিন হাজার আটশো টাকা, বারো ইঞ্চিটা।
তিন হাজার বারো ইঞ্চি।
তারপরে যে ছোট এই ফ্যানগুলো নিতে পারেন, এগুলো অনেক সুন্দর ফ্যান, এগুলো সার্ভিসও ভালো।
এগুলো সবাই ইউজ করে।
যেমন এগুলো আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
তারপর আমি দেখাই আপনাকে একটু, এটার মধ্যে একটা আছে, এগুলো কিন্তু আবার ফোল্ডিং সিস্টেম, এগুলো আছে বারোশো টাকা। তারপরে একটা আছে, এটা হচ্ছে আট হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি।
আট হাজার এমপের ব্যাটারি সহ।
জি, এটা হচ্ছে মুভিং শো, মুভিংও করে এভাবে চলে।
আচ্ছা,
এগুলো একটু দাম বেশি, জিনিস অনেক ভালো এগুলো। এগুলো দাম হচ্ছে আপনার, হ্যাঁ ছোটোখাটোর মধ্যে এই যে মুভিং সিস্টেম, এগুলো দাম হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা।
হুম, খুব প্রিমিয়াম। শুধুমাত্র ছাব্বিশ
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি আমি আপনার চ্যানেল উপলক্ষে। যারা আপনার চ্যানেল দেখে অর্ডার করবে অথবা এখানে আসবে, তাদের জন্য ডেলিভারিগুলো সম্পূর্ণ ফ্রি।
আসবে তাদের জন্য ডেলিভারি ফুল ফ্রি।
এগুলো আছে চারশো টাকা।
চারশো টাকা শুধু,
এগুলো আছে ডিজিটাল, এগুলোর দাম হচ্ছে আপনার এই যে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, তারপর ছোট একটা আছে, এটা পাঁচশো টাকা।
আচ্ছা, শুধু পাঁচশো।
তো আমার এখানে আসলে অনেক কিছু আছে, পানির ফিল্টার, ব্লেন্ডার, এদিকে আসেন, rice cooker, pressure Cooker, এখানে অনেক আইটেম আছে।
জি, rice cooker.
যারা আসলে ইলেকট্রনিক্স শুধু ফ্যান ছাড়া মনে করেন আমি ব্লেন্ডার, ভালো একটা ব্লেন্ডার কিনবো, একটা রাইস কুকার কিনবো, একটা প্রেশার কুকার কিনবো, আমার সাথে যোগাযোগ করেন।
জি
আমার নাম্বারগুলো এখানে দেওয়া আছে স্ক্রিনে, আমি একটু দেখা দিই। এই দুইটা নাম্বার আমার কাছে থাকে, লাস্টে বাষট্টি আর বত্রিশ, এগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার এখানে আসার সিস্টেমগুলো একটু আমি ইজিভাবে বলে দিচ্ছি।
জি
আমানত কুকারিজ, এটা Dhaka New Market Biswas Builders, New Market Biswas builder কাঁচা বাজারের লগে কিন্তু একশো সাতাশ নম্বর দোকান আমার, বিশ্বাস বিল্ডার একশো সাতাশ নম্বর।
জি জি
আর কেউ না চিনলে নিউ মার্কেট কাঁচা বাজারে আসে আমার এই নাম্বারে আমার সাথে ফোন করলে আমার লোক আছে, আপনাকে রিসিভ করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা।